হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আপনি স্মার্টফোন কিনবেন আর আপনার হাতে আছে বারো থেকে তেরো হাজার টাকা বা তার আশেপাশে। এখন কি করার? এখন আপনি চান এই প্রাইস পয়েন্টে একটা ভালো ফোন কিনবেন, দেখতে খুবই সুন্দর হতে হবে, সেই সাথে ধরতেও আরামদায়ক হতে হবে, আর ভাই পারফরমেন্স তো অবশ্যই লাগবে, সেই সাথে ক্যামেরাও লাগবে, সেই সাথে ব্যাটারি লাইফও কিন্তু বড় থাকতে হবে। ভাই এত কিছু একটা ফোনে এই প্রাইস পয়েন্টে অর্থাৎ কেমনে সম্ভব? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এমন একটা স্মার্টফোনের কথা বলবো যেটা আপনাকে পুরোপুরি স্যাটিসফাই করতে না পারলেও এমন এমন জায়গায় এমন এমনভাবে আপনাদেরকে স্যাটিসফাই রাখবে, আপনি এই ফোনটাকে ভ্যালু ফর মানি ফোন বলতেই বাধ্য হবেন। তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে কি সেই ফোন অথবা কোথায় কোথায় আপনি কি পাচ্ছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো ওপোর একটা ফোন নিয়ে, OPPO A six X। এই ফোনটা বর্তমানে অফিসিয়ালি বাংলাদেশের বাজারে লঞ্চ হয়েছে। এই ফোনটার অফিসিয়াল প্রাইসের দাম তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়। আর এই প্রাইস পয়েন্টে আপনাদেরকে কোন কোন স্পেক অ্যান্ড ফিচারগুলো অফার করছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, নিত্য নতুন টেক ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে সাপোর্ট করুন। সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন আর পেজটাকে ফলো করবেন। ডিজাইন ও বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বললে এই ফোনটা বাই ডিজাইন সত্যিকার অর্থে জোশ, আপনি এক কথায় প্রেমে পড়ে যাবেন। যেমন একটা প্রিমিয়াম ফিল আসবে, প্লাস্টিক বডি হলে আপনি বুঝতে পারবেন না। সেই সাথে এর ব্যাক প্যানেলটা এত সুন্দর ভাই, ক্যামেরা বাম্প দুটো খুবই সুন্দর, আলাদা একটা বর্ডার দেওয়া হয়েছে। একটা প্রিমিয়াম লেভেলের ফোনের মতোই আপনি কখনো বুঝতেই পারবেন না যেটা বারো থেকে তেরো হাজার টাকার আশেপাশে কোনো ফোন। আপনার নিশ্চিতভাবে মনে হবে এটা বিশ হাজারের উপরে কোনো ফোন। তাহলে আপনারা প্রথমেই ক্যাম মানে ডিজাইন ও বিল্ড কোয়ালিটির দিকে আপনাকে এটা দশে দশ দেওয়াই যেতে পারে। একদম আমি নিচ থেকে দশে দশ এই ফোনটাকে ডিজাইন আর বিল্ড কোয়ালিটি দিয়ে আমি আপনাদেরকে দেবো। দেখতে সুন্দর আর ধরতে আরামদায়ক হলে কি হবে, এর ভেতরে কি আছে তা জানতে হবে না, তা অবশ্যই জানতে হবে। চলুন এবার কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে সেকশন নিয়ে। ফোনটার ডিসপ্লে মোটামুটি ঠিক আছে, যা সিক্স পয়েন্ট সেভেন্টি ফাইভ ইঞ্চির একটা এইচডি প্লাস ডিসপ্লে। মানে কি, অর্থাৎ আপনি ফোনটার ডিসপ্লেটাও কিন্তু একটু বড় সড়োভাবে পাচ্ছেন, আর একটা এইচডি প্লাস রেজলিউশন চাই এই প্রাইস পয়েন্টে আপনি প্রত্যাশাই করেন, এর থেকে বড় কিছু প্রত্যাশা করা এই প্রাইস পয়েন্টে কখনো ঠিক হবে না। দেন এই ফোনটাতে কিন্তু একশো বিশ হার্টসের রিফ্রেশ রেট, অর্থাৎ ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট। একবার ভাবা যায়, একটা তেরো হাজার টাকার আশেপাশে প্রাইস রেঞ্জের ফোন ওয়ান টোয়েন্টি হার্টসের রিফ্রেশ রেট, একদম ভাই অস্থির লেভেলের। এই এই সেগমেন্টেও আমি যদি বলি তাহলে আমি এটাকে দশে সাত দিব। দেন এবার যদি এই ফোনটার পারফরমেন্সের দিকে কথা বলি, এই ফোনটার পারফরমেন্স কিন্তু ওভারঅল একদম কাছাকাছি। এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের six hundred eighty five একটা চিপসেট, যা সিক্স ন্যানোমিটারের ফোর জি চিপসেট। এই ফোনটা কিন্তু আপনি ফোর জিতেই রাখতে হবে, কখনো ফাইভ জিতে আপনি ফোনটাকে ইউজ করতে পারবেন না। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের অনেক জায়গায় ফাইভ জি সাপোর্ট চলে এসেছে। যদি তারা এটাকে ফাইভ জি একটা এক্সপিরিয়েন্স দিতে পারতো তাহলে হয়তো বা এই জায়গাটাতে একটা উইনিং অপশন থাকতে পারতো। এখন পারফরমেন্সটাও কিন্তু আপনি বাজেটের সাথে মানিয়ে নিয়েছেন। এবার হচ্ছে গিয়ে আপনার এটার ক্যামেরার পালা। ভাই সব কিছুই ঠিকঠাক থাকলে কিন্তু ক্যামেরা সেকশনে আমি এটাকে মোটেই স্যাটিসফাই রাখবো না। এই ফোনটা ক্যামেরা সেকশনে খুবই দুর্বল। এই ফোনটাতে ব্যাক প্যানেলে আপনার থার্টি মেগাপিক্সেল একটা মেইন ক্যামেরা দেওয়া হয়েছে, সেই সাথে এইট মেগাপিক্সেল একটা সহকারী কি জানি ক্যামেরা, আমি নামও জানি না বা এরকম কোনো কার্যকরিতা। দেন এই ফোনটার ক্যামেরা আপনাকে একটু মাইনাস করতেই হবে, এটাকে আপনি ততটা ওরকমভাবে ব্যবহার করতে পারবেন না যেটা আপনি প্রত্যাশা করেন। আমি আপনাদেরকে কখনোই রিকমেন্ড করবো না যে ক্যামেরা এই ফোনটার বা যথেষ্ট হবে। কাজ চালিয়ে নেওয়ার মতো মাঝে মধ্যে একটু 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 ভালো আলোতে ভালো দৃশ্যের আশেপাশে দাঁড়িয়ে ছবি তুললে হয়তো বা সোশ্যাল মিডিয়া পোস্ট করার উপযুক্ত হতে পারে, সমস্যা নাই, বাট আপনাকে প্রাইস পয়েন্টটা মাথায় রাখতে হবে। দেন এবার আসি আসল পয়েন্ট, সেটা হলো এই ফোনটার ভবিষ্যৎ কেমন। ভাই এই ফোনটাতে আপনি অনায়াসে দুই থেকে তিন বছরের একটা অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। এই ফোনটা কিন্তু অ্যান্ড্রয়েড ফোরটিনে রানিং, অথবা আপনি সিক্সটিন সেভেন্টিন পর্যন্ত কিন্তু এই ফোনটার আপডেট পেয়ে যেতে পারেন, যেটা কোম্পানি ক্লেম করেছে। এখন আসি ফোনটার ব্যাটারি সেকশন নিয়ে। এই ফোনটাতে ভাই বিশ্বাস করেন ছয় হাজার এমএএইচ একটা ব্যাটারি দিছে, এত বড় একটা ব্যাটারি দিছে, কিন্তু চার্জার দিছে এর ধরা, মানে ফিফটি ওয়াটের একটা চার্জিং। ভাই এত বড় একটা ব্যাটারিতে আপনি এই চার্জার যদি ব্যবহার করেন তাহলে কেমনে সম্ভব? যেমন ব্যাটারি চার্জ হতে সময় লাগবে, তেমন চার্জ খোয়াইতেও সময় লাগবে। অর্থাৎ এখানে একটু কস্ট কাটিং করা হয়েছে, ব্যাটারি চার্জিং সাপোর্টের অনুযায়ী কিন্তু চার্জারের সাপোর্টটা ঠিকমতো দেওয়া হয় নাই। আমরা যদি এক কথায় বলি, এখানে চার্জারটা যদি থার্টি ওয়াটের বা ফর্টি ফাইভ ওয়াটেরও দেওয়া হতো তাহলে কিন্তু যথেষ্ট লেভেলের একটা মানে প্রশংসার দাবিদার থাকতো। এখন বাজেট ফোন বলে কথা, তো ওভারঅল কি দাঁড়ালো, যারা এই ফোনটা নিতে চান প্রথমে আপনাদেরকে ডিজাইন ও বিল্ড কোয়ালিটি সেটাতে সন্তুষ্ট থাকতে হবে। দেন আপনাদের পারফরমেন্সটা ঠিকঠাক মানিয়ে নেওয়ার মতো, ব্যাটারি সেকশনটা ঠিক আছে যদি আমি চার্জার অপশনটা বাদ দিই। এই তিনটা প্রায় মানে তিনটা দিকে আপনারা যদি একটু বিবেচনা করেন তাহলে হয়তো বা আপনারা এই প্রোডাক্টটা কিনে অথবা এই ফোনটা কিনে উইন উইন সিচুয়েশনে পড়তে পারেন। আর আপনার যদি ইচ্ছা আপনি ফোনটা দিয়ে ফটোগ্রাফি করবেন, আপনি ভিডিওগ্রাফি করবেন, দেন আপনি সোশ্যাল মিডিয়ায় ভালো ভালো পোস্টে ছবি ছাড়বেন, তাহলে এই ফোনটা আপনার কাছে আপনার না যাওয়াই একদম উত্তম। সেই সাথে আপনি কিন্তু ভালো রকমের প্যারা খাবেন এই একটা ফাস্ট চার্জিংয়ের, মানে এই ধরনের একটা চার্জিং অ্যাডাপ্টার দিয়ে এত বড় স্মার্টফোনটার ব্যাটারি ব্যাকআপটা চার্জ দেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার হতে পারে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো ফুল সময় লেগে যাবে এই ফোনটাকে ফুল চার্জ দিতে। তাহলে এই জায়গায় একটা ভালোই প্যারা খাওয়ার অবস্থা। এখন কি করতে হবে, আবারও বললাম, যারা এই আসে এই প্রাইস পয়েন্টে একটা ফোন কিনতে চান আপনাকে এই কয়েকটা দিক অবশ্যই স্যাটিসফাই থাকতে হবে। আর তো ভিডিওটা যদি আপনাদের সামনে ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন এবং কি আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন। আর এই ফোনটা যদি কেউ ব্যবহার করে থাকেন সেটাও কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। টাটা।